সেইখানে ফুল তুলতে গিয়ে ওরকম ধরে বেঁধে আমার মাকে ধরে বেঁধেছিল, কান ধরিয়েছিল, প্লাস বেঁধে রেখেছিল।
কান ধরে উঠবোস করিয়েছে,
বেঁধে রেখে প্রচুর টর্চারিং করেছে আমার মাকে। তোরা কি জানিস আমরা কে? আমরা হচ্ছে পুলিশ, তোদের জেলে ভরতে পারি, অনেক কিছু ফোন করেছে। তারপর আজকে সকালবেলা দেখছি আমার মা ওরকম ঝুলিয়ে আছে। হয় আমার
24 ঘন্টা সময়, তার মধ্যে অপরাধী গ্রেপ্তার না হলে বৃহত্তর আন্দোলনের ডাক বিজেপির। নদিয়ার শান্তিপুরে ফুল চুরি করে মহিলাকে হেনস্থা এবং মহিলার আত্মহত্যার ঘটনায় প্রশাসনিক তৎপরতা না থাকায় হুঁশিয়ারি বিজেপি নেতৃত্বের। অপরদিকে প্রশাসনের উপর আস্থা স্থানীয় তৃণমূল নেতৃত্বের। শুরু রাজনৈতিক তরজা, যদিও সিভিক ভলেন্টিয়ারের উপর ওঠা অভিযোগ অস্বীকার সিভিক ভলেন্টিয়ারের। প্রসঙ্গত, নদিয়ার শান্তিপুর ব্লকের হরিপুর গ্রাম পঞ্চায়েতের মধ্য কলোনি এলাকাতে এক প্রতিবেশী বাড়িতে ফুল তুলতে যাওয়ার ঘটনায় মহিলাকে চোর চোর বলে ধাওয়া দেওয়া হয়, পরে তাকে কান ধরে ওঠবোস করানো হয়। আর সেই অপবাদেই অপমান সহ্য করতে না পেরে আত্মহত্যা করে। সিভিক ভলেন্টিয়ারের কাজ করেন বলে বাড়িতে এসে পুলিশের হুমকি দিয়েও মহিলাকে অপদস্থ করা হয়েছে বলে অভিযোগ। তাদের দাবি, জায়গার পাশাপাশি নদিয়ার শান্তিপুরেও সিভিক ভলেন্টিয়ারদের দৌরাত্ম্য বেড়েছে। শান্তিপুর কালনাঘাট এলাকায় মিলন করাতি এবং তার ভাগ্নে সিভিক ভলেন্টিয়ারে কাজ করার সুবাদে এলাকায় গুন্ডারাজ চালায়। মৃত পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা সত্ত্বেও এখনও একজনকে গ্রেপ্তার করেনি শান্তিপুর থানার পুলিশ। অপরদিকে পুলিশ প্রশাসনের উপর আস্থা রেখেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আবার অভিযুক্তদের গ্রেপ্তার না করলে বৃহত্তর আন্দোলনের ডাক দিয়েছে বিজেপি। তবে বিজেপির তোলা অভিযোগ নস্যাৎ করে তাদের দাবি, বিজেপি সবকিছুতেই রাজনীতি খোঁজে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কি হয়েছে অ্যাকচুয়ালি, কালকে হচ্ছে ফুল তুলতে গেছিল আমার মা মিলন করাতি অসীম করাতির বাড়িতে। এবার সেইখান সেটা ভোরবেলার দিকে, 4টে 5টার দিকে।
কখন সেটা? কখন?
সেইখানে ফুল তুলতে গিয়ে ওরকম ধরে বেঁধে আমার মাকে ধরে বেঁধেছিল, কান ধরিয়েছিল, প্লাস বেঁধে রেখেছিল।
কান ধরে উঠবোস করিয়েছে।
বেঁধে রেখে প্রচুর টর্চারিং করেছে আমার মাকে। সেরকম করে তারপর বাড়িতে এসছে সকালবেলা। তারপরও ওনার ওয়াইফ গিয়ে আমাদের বাড়িতে অঙ্গনওয়াড়ি একটা স্কুল হয়, ওনাদের সামনে গিয়ে কান হাজার অনেক কথা বলেছে, অনেক টর্চারিং করেছে আমার মাকে। তারপরও রাত্রেবেলা আমার মা তখন, যেহেতু মা আর ভাই বাড়িতে থাকে, বাবা বাইরে থাকে, ওরা দুজন যেহেতু বাড়িতে থাকে, সেই রাত্রেবেলা গিয়ে আমার মাকে বলছে তুই অনেক কিছু টর্চারিং করেছে। আবার আমার ভাই ঠেকাতে গিয়ে ফেলে দিয়েছে, বলছে তোরা কি জানিস আমরা কে? আমরা হচ্ছে পুলিশ, তোদের জেলে ভরতে পারি, অনেক কিছু বলেছে। যেহেতু অসীম মিলন করাতে হচ্ছে সিভিক পুলিশের কাজ করে, তাই বারবার বলছে তোরা কি জানিস আমরা কি করতে পারি তোদের নামে। প্রচুর রাত 11:30টার সময় টর্চারিং করেছে। তারপর আজকে সকালবেলা দেখছি আমার মা ওরকম ঝুলিয়ে আছে। হয় আমার মাকে ওরাই কিছু করেছে।
থানায় অভিযোগ করছেন আপনি?
হ্যাঁ, মায়ের নাম সরস্বতী দে, বাড়ি নৃসিংহপুর মধ্য কলোনি।
কি নাম মায়ের? বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
অত্যন্ত দুঃখজনক ঘটনা। শান্তিপুর ব্লকের নৃসিংহপুর গ্রামে সরস্বতী দে নামে একজন মহিলা আজকে সকালে ফুল তুলতে গিয়ে প্রতিবেশীর সাথে তার অশান্তির সৃষ্টি হয় এবং পরে তিনি আত্মসম্মান বোধে আত্মহত্যা করেন। আমি প্রকৃত দোষী যেই হোক না কেন, আমি পুলিশ প্রশাসনকে বলবো সঠিক তদন্ত করে কোনো রাজনৈতিক রং না দেখে সে সাজা পাক, এইটাই আমি চাই। এবং এই বিষয় নিয়ে যারা রাজনীতি করছেন তাদের আমি নিন্দা জানাই। সব ব্যাপারে রাজনীতি এবং ষড়যন্ত্র চক্রান্ত করে বাস্তবে নিটফল জিরো। অতএব আমি প্রকৃত দোষীর শাস্তি চাই। সুব্রত সরকার, সভাপতি, শান্তিপুর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি।
দাদা, যেটা অভিযোগ উঠছে যে আপনাদের পরিবারে এসছিল এক মহিলা ভোরবেলা ফুল তুলতে এবং সেখান থেকে পরিবারের তরফ থেকে নাকি আটকে রাখা হয়েছিল। আপনার নামও উঠে আসে এবং তাকে নাকি কান ধরে উঠবোস করানো হয়েছিল, অভিযোগ করছে মিতার পরিবার। কি বলবেন?
সত্যি কথা বলতে আমি তো ছিলাম না, তো আমি তো ধরো ডিউটি থাকে, নাইট ডিউটি ছিল, গতকালকেও ছিল আমার।
হুম। হুম। কিসে কাজ করেন?
তো আমি সিভিকে কাজ করি, ঠিক আছে, শান্তিপুর থানা।
শান্তিপুর থানা। হ্যাঁ।
তো আমি যখন ঢুকলাম তখন আমাকে বললো যে এই ব্যাপার, যখন সকাল হলো তখন আমাকে বললো যে এই ব্যাপার, উনি এসেছিলো, তো আমরা তো জানি না উনি কে, তো দেখলাম ফুল তুলতে এসেছিলো।
হুম। হুম। হুম।
আচ্ছা বেশ ভালো কথা, পরে শুনলাম যে ফুল তুলতে এসছে।
হুম।
তাহলে কিছু করেছে নাকি? বলে আমরা কিছু করিনি, পাঁচজন হাতে তুলে দিয়েছি, এই পাঁচজন যেটা ভালো মনে করবে করুক।
হুম।
এবার আমি যদি প্রথমেই জানতাম যে ফুল তুলতে এসেছে তাহলে তো আমি মানা করে দিতাম স্পটেই, তো সমস্যাই হতো না কোনো।
হুম। হুম।
যাই হোক, তো পরে নাকি শুনতে পারলাম যে কান ধরে নাকি উঠবাস করেছে, সেটাও আমি পরেই শুনতে পেরেছি, ঘটনা ঘটে যাওয়ার পরে।
সেটা কারা করিয়েছে জানতে পেরেছেন?
এখন কারা বলতে ওইখানে আরও পাঁচজন ছিল পাড়া প্রতিবেশী আমাদের পাশেই।
হুম।
এবারে তাদের তো সবার নাম বলা সম্ভব না, মেয়ে মানুষের নাম তো বুঝতে পারছেন, তো সবার নাম বলা সম্ভব না।
হুম।
তো চার পাঁচজনা ছিল, ওরা নাকি দেখেছে যে উনি ফুল তুলেছিল, আর রীতিমতো লুকিয়েও ছিল নাকি কাদের বাড়িতে।
হুম।
তো লুকিয়ে থাকার পরে যখন ওনাকে পেয়েছে, খুঁজে বের করেছে, বার করার পরে তো আমার বৌদি ছিল, দাদা ছিল, ওনারা দুজন কোনো মারধরও করেনি, গালাগালি গালাজও করেনি, কিছুই বলেনি।
হুম।
তার পরিপ্রেক্ষিতে বলেছে তোমরা যখন পাঁচজন এসছো তো বলছি তোমরা যেটা ভালো মনে করো সেটা করো। উনি তখন নাকি বলেছে, সেটা শোনা, আমি তো ছিলাম না যদি স্পটে, তো ওদের মুখে শোনা কথা যে না আমরা কেউ কান ধরে উঠবাস করাইনি বা ধরেও বেঁধেও রাখিনি।
হুম। হুম। হুম।
উনি নিজে বললো যে তাহলে আমি কি কান ধরে উঠবাস করবো? বলে না তোমার কান ধরতে হবে না।
হুম।
উনি নাকি নিজে নিজেই নাকি কানটা ধরেছে।
হুম।
তারপর বৌদি বললো যে উনি নাকি ওখান থেকে বেরিয়ে গেছিলো ওদের বাড়ির সামনে আর কি, যে কাকে বলতে যাচ্ছিলো যে এরকম ব্যাপার, উনি এত রাতে ফুল তুলতে আসে, আচমকা আমরা ভয় পাই, বাইরে বেরোই, ঠিক আছে, হট করে যদি মানুষ একটা বাড়িতে ঢুকে যায় তো দূর থেকে দেখলে তো ভয় লাগে।
হুম। হুম। হুম।
সেই হিসাবে বলতে যাচ্ছিলো যে ওই পাশের বাড়িতে বলতে যাচ্ছিলো যে এই ব্যাপার, উনি এই কাজটা করেছে, এগুলো কি ভালো, রাতে রাতে ফুল তুলতে আসে, এই হচ্ছে ঘটনা। আর যদি আমার নাম বলছে নাকি আমার নাম এসেছে, তো আমি তো বাড়িতেই ছিলাম না এক, আর আমার ডিউটি ছিল, নাইট ডিউটি ছিল। আমি সকালবেলা, আজকে সকালবেলা তা আমাকে ফোন করলো বাড়ি থেকে এই ব্যাপার, একজন নাকি মারা গেছে।
হুম।
তা আমি কে মারা গেছে?
হুম।
বলে যে এই ব্যাপার, ওই লোক নাকি মারা গেছে। আমি সঙ্গে সঙ্গে বাড়িতে আসি, তা বললাম যে হ্যাঁ এরকম নাকি মারা গেছে। পরে শুনলাম যে হ্যাঁ মারা গেছে। ওই লোকের মুখে একই কথা শুনছি, আমিও শুনছি।
মানে আপনাদের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে সেটা মিথ্যে?
হ্যাঁ এটা একদম মিথ্যা কথা, কারণ আমাদের বাড়ি কেউ জড়িত নেই।
কিন্তু হুম।
এবার হ্যাঁ এসেছিলো আমাদের বাড়িতেই, এবার দাদা বৌদি হয়তো আচমকা বেরিয়েছে বৌদি, এবার দাদা হয়তো ডাকে এই দেখো তো কে কে, এই হিসাবে হয়তো বলেছে এই কে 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 কে।
হুম। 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 হুম।
এবার অনেক সময় হয়তো মানুষ অচেনা লোক দেখলে দূর থেকে তো বোঝা যায় না অন্ধকার রাত, এবার হয়তো চোর চোর হয়তো ভাবে কিছু চুরি করতেও আসতে পারে।
হুম। হুম।
আর বর্ষা বৃষ্টির দিন, রাত এমনি অন্ধকার, পরিষ্কার আকাশ হলে হয়তো 4টার সময় একটু আলো দেখা যায়, বর্ষা বৃষ্টির মধ্যে তার আলো দেখা যায় না সেভাবে।
হুম হুম
এবার যদি চেনাশোনা কেউ হতো তাহলে তার দৌড় চোর চোর বলে চিল্লাতো না, আর দৌড়েও যেত না।
হুম।
যে বৌদি বা ভালো মন্দ তুমি ফুল তুলতে এসছো, এত রাতে আসো কেন, তাহলে সকালবেলা আসো, ঠিক আছে।
কি নাম আপনার?
আমার নাম মিলন করাতি।
এটা জায়গার নাম?
যে ভলেন্টিয়ারের বিরুদ্ধে অভিযোগ, সে ওখানে দৌরাত্ম্য চালায়, তার সঙ্গে তৃণমূলের যোগ আছে। কালনাঘাট, শান্তিপুর কালনাঘাটে তার দৌরাত্ম্যে ওখানকার মানুষের জীবন অতিষ্ঠ। সে এবং তার ভাগ্নে দুজনেই সিভিক ভলেন্টিয়ার। এরা ওই কালনাঘাটে বসে বসে তোলাবাজি করে। এবং এই যে দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে গেল, তার জন্য দায়ী ওই সিভিক ভলেন্টিয়ার এবং তার পরিবার। আমরা অবিলম্বে তার গ্রেপ্তারি চাইছি। শান্তিপুর থানাকে এফআইআর অনুযায়ী গ্রেপ্তার করতে হবে, না হলে বৃহত্তর আন্দোলন হবে। একজন মানুষ ফুল চুরি করেছে, একথাটা বলা যায় না। ফুল কেউ চুরি করে না, ফুল ঈশ্বরের পায়ে অর্পণ করবার জন্যই মানুষ তোলে। সেই ফুল তোলাকে কেন্দ্র করে হচ্ছে তাকে কান ধরে উঠবস করাচ্ছে। এ কোন পশ্চিমবাংলা, কোন পশ্চিমবাংলায় আমরা আছি? এর বিরুদ্ধে আগামী দিনে বড় আন্দোলন হবে এবং সে আন্দোলন আমরা গড়ে তুলব।
আপনারা কি প্রশাসনকে জানিয়েছেন? অর্থাৎ এফআইআর তো করা হয়েছে, এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি কেউ।
আমরা বলছি তো, শান্তিপুর থানার পুলিশকে আমরা বলছি 24 ঘন্টার মধ্যে সিভিক ভলেন্টিয়ার এবং তার ভাগ্নে, সিভিক ভলেন্টিয়ারের নাম মিলন করাতি এবং তার ভাগ্নে অজিত করাতিকে গ্রেপ্তার করতে হবে, জেলে ঢোকাতে হবে।
করা।
আর যাদের যাদের বিরুদ্ধে অভিযোগ আছে 24 ঘন্টার মধ্যে তাদেরকে গ্রেপ্তার করতে হবে, নাহলে বৃহত্তর আন্দোলন হবে। পুলিশকে বুঝতে হবে, ঠিক আছে, কেমন আন্দোলন হয় পুলিশ বুঝবে।
আপনার নাম পরিচয়?
চঞ্চল চক্রবর্তী, সহকারী সভাপতি, শান্তিপুর পঞ্চায়েত সমিতি।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
স্যামসাং, জিও, রিয়েলমি, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।